বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ব্লু ঘোস্ট লুনার ল্যান্ডার কিন্তু চাঁদের একেবারে নিকটবর্তী কক্ষপথে উড়ে বেড়াচ্ছে। আচ্ছা, এই যে ভিডিওটি পাঠিয়েছে ব্লু ঘোস্ট ল্যান্ডার, এখানে শুরুতেই অদ্ভুত একটা সুন্দর দৃশ্য ধরা পড়েছে। আমি একটু পজ করলাম এবং পজ করে আপনাদেরকে নিয়ে যাই ভিডিওর একদম প্রথমে। একদম মধ্যবর্তী স্থানে একটা হ্যালিশনের নিচে দেখুন ছোট্ট মতো সাদা একটা দাগ দেখতে পাচ্ছেন। আসলে এই দাগটা কিন্তু কোনো দাগ নয়, এটি আমাদের পৃথিবী। দেখুন, সেটি আস্তে আস্তে করে চাঁদের আড়ালে চলে গেল। ঠিক যখন উল্টো দিক থেকে আবার এই যে ব্লু ঘোস্ট লুনার ল্যান্ডার সে বেরোলো, তখন দেখতে পারবেন এদিক থেকে পৃথিবী আবার কিন্তু বেরিয়ে আসছে। এই যে দেখতে পেলেন, এটা কিন্তু অসামান্য দৃশ্য। আর আপনারা যদি ভাবেন যে এই ভিডিওগুলো মানে যে কোনো মহাকাশ যান সেখানে গিয়েই তুলতে পারবে না, বিষয়টা কিন্তু ওরকম নয়। বিষয়টা হচ্ছে এত সুন্দরভাবে রিয়েল টাইম ভিডিও তুলে সব মহাকাশযান পাঠায় না। আসলে এর মধ্যে যে ক্যামেরা আর ট্রান্সমিশন সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু নাসার নিজস্ব। যদিও ব্লু ঘোস্ট ল্যান্ডারটিকে তৈরি করেছে ফায়ারফ্লাই বলে একটি কোম্পানি, কিন্তু এই যে ল্যান্ডারটির মধ্যে যত কিছু রয়েছে ইকুইপমেন্টস, সেগুলো নাসারই তৈরি। এগারোখানা ইকুইপমেন্টস এর মধ্যে নাসাই দিয়েছে। তাই যতটা না এর মধ্যে ক্রেডিট ব্লু ঘোস্টের কোম্পানি ফায়ারফ্লাইয়ের, তার থেকেও বেশি ক্রেডিট হচ্ছে নাসার এবং স্পেস এক্সের। কারণ এটি পনেরোই জানুয়ারি স্পেস এক্সের ফ্যালকন নাইন রকেটে করেই পাড়ি দিয়েছিল। সেই ভিডিও দেখলেন, এটা একেবারে গতকালকে ভিডিওটা তুলে পাঠিয়েছে পৃথিবীতে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একটা ইনফরমেশান দিয়ে দিই, আগামী সাতাশ তারিখ ভোরবেলায় ওই পাঁচটা থেকে ছটার মধ্যে আবার একটি রকেট লঞ্চ হবে। সেখানেও কিন্তু একই সাথে দুখানা মুন ল্যান্ডার আবারও পাড়ি দেবে। সে বিষয় নিয়ে আগামীকালকে জানাবো ডিটেলে। তো বন্ধুরা, এই ছোট্টর উপরে ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।